আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে কিভাবে আপনারা নিজে আবেদন করবেন ভিডিও শুরু করার আগে বলে নে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন শুরুতেই আমরা যে কোনো চলে যাবো একটি ওয়েবসাইটে তারপর দেখবো হচ্ছে জবস ডট বি ডট গভ ডট বিডি তারপর হচ্ছে আমরা চলে আসবো তাহলে আমাদের একটি আমরা একটি ওয়েব পেজ পেয়ে যাব তারপর হচ্ছে আমরা ডিরেক্ট এখানে লেখা দেখব হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অফিস সহায়ক অর্থাৎ বর্তমানে পান নির উন্নয়ন দুইটি নিয়োগ চলতেছে একটি হচ্ছে অফিস সহায়ক এবং একটি হচ্ছে অফিস সহায়ক এবং অপরটি হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অফিস সহায়ক পদে লোক নিয়োগ দেওয়া হবে দুইশত জন এবং হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে লোক হবে হচ্ছে চারশো তো জন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন ফি হচ্ছে একশো টাকা এবং অফিস সহায়ক পদে পঞ্চাশ টাকা অফিস সহক পদে বিস্তারিত জানতে হলে আপনারা বিস্তারিততে ক্লিক করবেন এবং দেখবেন আপনারা হচ্ছে লাস্ট ডেট হচ্ছে আবেদন এগারোই সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অপরদিকে হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের হচ্ছে সর্বশেষ হচ্ছে আবেদনের লাস্ট ডেট আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সো আমরা এখন কিভাবে আপনারা আবেদন করবেন সেই আবেদনটি দেখে নিব প্রথমে হচ্ছে আপনাদের একটি হচ্ছে সিবি ক্রিয়েট করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে তারপর হচ্ছে আপনারা আবেদনে এই যে এমন সিবি ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা হচ্ছে আবেদনে ক্লিক করে যে এখানে আবেদন করুন এখানে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন পেমেন্ট করার মাধ্যমে শুরুতেই আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে তারপর লিখবেন জবস তারপর আপনারা শুরুতে হচ্ছে যে কানিতে অপশনে দেখবেন লগ ইন এবং রেজিস্ট্রেশন লগ ইন বাটনে ক্লিক করলে আপনাদের এমন চলে আসবে অর্থাৎ যারা প্রথমে রেজিস্ট্রেশন করবেন শুধু তারাই লগ ইন করতে পারবেন অন্যথায় কেউ লগ ইন করতে পারবেন না তাহলে আমরা প্রথমে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলেন এবং আপনাদের নাম দিয়ে দিবেন তারপর হচ্ছে আপনার ইমেলটি দিয়ে দিবেন আমরা আমাদের ই জিমেলটি দিয়ে দিলাম তারপর হচ্ছে আপনাদের ফোন নাম্বারটি আপনারা দিয়ে দিবেন তারপর একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন আমরা আমাদের পাসওয়ার্ডটি ক্রিয়েট করে ফেললাম তারপর হচ্ছে জাস্ট লগ ইন বাটনে ক্লিক করলে আপনাদের লগ ইন হয়ে যাবে তারপর হচ্ছে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে তারপর একটি আপনাদের ওটিপি চলে যাবে যেই নাম্বারটি দিয়েছেন সেই নাম্বার থেকে ওটিপি আমরা নিয়ে নিব তারপর আপনাদের যেই নাম্বারটি দিবেন সেই নাম্বারে চার ডিজিটের একটি ওটিপি চলে যাবে আমরা হচ্ছে তারপর ওটিপিটি আপনার প্রবেশ করিয়ে দিব। আমরা আমাদের ওটিপিটি আমরা আমাদের ওটিপিটি দিয়ে দিলাম তারপর হচ্ছে ভেরিফাই করে নিলাম আমাদের ভেরিফাইটি হয়ে গেছে এখন আমরা দেখে ফেলতে পারবো আমাদের হচ্ছে কোন পথ রয়েছে এখানে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারবো হচ্ছে এখানে আবেদন করুন এই অপশানে ক্লিক করলে হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন কিন্তু তার আগে হচ্ছে আপনাদের প্রোফাইল ক্রিয়েট করতে হবে হচ্ছে মাই প্রোফাইলে ক্লিক করবেন সেই ক্ষেত্রে আপনাদের আবেদন করুন এই অপশানটিতে চলে যাবেন তারপর হচ্ছে আপনারা এই অপশানটিতে চলে যাবেন মাই প্রোফাইল এখানে আবেদন করুন এখানে ক্লিক করবেন তাহলে তারপর আপনাদের এমন একটি ফর্ম চলে আসবে তারপর হচ্ছে আপনারা আপনাদের সিবি বিল্ড আপ করে ফেলবেন অ্যাপ্লিকেশন নেইম শুরুতেই আমরা আমাদের নাম দিয়ে দিলাম ফাদার্স নেইম দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা হচ্ছে মায়ের নাম দিয়ে দিব তারপর হচ্ছে ডেট অফ বার্থ আমরা দিয়ে দিব আমাদের ডেট অফ বার্থ তারপর হচ্ছে কোন ধর্মের আপনারা দিয়ে দিবেন তারপর হচ্ছে ন্যাশনাল আইডি ইয়েস থাকে যদি দিতে হবে তারপর হচ্ছে ন্যাশনাল আইডি নাম্বারটি আপনাদের চাবে তারপর ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে আপনারা পূরণ করে দিবেন তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছে আপনারা যদি বিবাহিত হন সেক্ষেত্রে দেবেন আর যদি সিঙ্গেল থাকেন সেই ক্ষেত্রে সিঙ্গেল দিবেন আর এক্ষেত্রে সিঙ্গেলের অপশন নাই যদিও রয়েছে আনমেরিড আর ইউ বিডিবি এমপ্লয়ি নো আপনারা ইয়েস যদি আপনারা কেউ ইমপ্লয়ি হয়ে থাকেন অর্থাৎ এই বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্টে অর্থাৎ আপনারা যদি কোথাও জব করে থাকেন বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে এই অফিসে তাহলে সেক্ষেত্রে গ্যাস দেবেন আদারওয়াই দরকার নেই আর সেই ক্ষেত্রে আপনাদের এমপ্লয়ি আইডিটা দিতে হবে এখন হচ্ছে আপনাদের নাম হচ্ছে আমরা বাংলাতে দিয়ে দিব। তারপর হচ্ছে পিতার নাম দিয়ে দিব। তারপর হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশি আমরা দিয়ে দিলাম জেন্ডার হচ্ছে মেল বার্থ রেজিস্ট্রেশন নম্বর নাই তাই আমরা পূরণ করলাম না যদিও আইডি কার্ড থাকলে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার না দিলেও চলবে তারপর হচ্ছে জন্মস্থান কোথায় আপনাদের জন্ম সেটি পূরণ করে দিবেন আমরা পূরণ করে দিলাম তারপর হচ্ছে ব্লাড গ্রুপ হচ্ছে কে কার ব্লাড গ্রুপ কি দিয়ে দিবেন তারপর হচ্ছে আপনাদের ইমেইলটা আবার দিয়ে দিবেন আমরা দিয়ে দিলাম তারপর হচ্ছে পারমানেন্ট অ্যাড্রেস কোন জলায় আপনারা বাস করেন অর্থাৎ দিয়ে দিবেন তারপর হচ্ছে থানার নাম হচ্ছে আপনারা দিয়ে দিবেন আমরা দিয়ে দিলাম তারপর হচ্ছে কোন ইউনিয়নে বাস করেন সেটি দিয়ে দিবেন তারপর হচ্ছে পোস্ট কোড কত দিয়ে দিবেন বাইশ তারপর আপনাদের ডাকঘর কোনটা সেটি দিয়ে দিবেন গ্রামের নাম হচ্ছে তারপর আপনারা গ্রামের নাম পূরণ করে দিবেন আমরা আমাদের গ্রামের নাম দিয়ে দিলাম তারপর হচ্ছে বাসা সড়ক সেটিও পূরণ করে দিবেন আমরা দিয়ে দিলাম তারপর হচ্ছে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে পারমানেন্ট অ্যাড্রেস যদি একই থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে এইখানে টিক মার্ক দিয়ে দিলেই চলে আসবে আপনাদের সব নাম চলে আসবে তারপর হচ্ছে হচ্ছে আপনাদের এজুকেশনাল কোয়ালিফিকেশনগুলো দিয়ে দেবেন ইফ এপ্লিকেবল অবশ্যই এপ্লিকেবল আপনাদের এই এক্সামিনেশান কি এস লেভেল বোর্ড হচ্ছে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটি আপনারা পূরণ করে দিবেন দেখা বোর্ড তারপর হচ্ছে কত সালে পাশ করেছেন আপনার আপনাদের হচ্ছে এজুকেশনাল এসএসসি ইকো লেভেলটা পূরণ করে দেবেন অ্যান্ড আমরা কই থেকে পাশ করেছি এবং এক্ষেত্রে বোর্ডটা সিলেক্ট করে দিবেন তারপর পাসিং ইয়ার কত সালে পাস করেছেন সেটা দিয়ে দিবেন এবং রেজাল্ট কত ছিল আপনাদের জিপি বা সিজিপি ভিত্তি ছিল কত এরকম দিয়ে দিবেন জিপিএ চলে আসবে ফাইভ সিলেক্টেড আউট অফ ফাইভ তারপর হচ্ছে গ্রুপ দিয়ে দিবেন কে কোন বিভাগ থেকে পড়াশোনা করেছেন তারপর নেইম অফ দ্য ইনস্টিটিউশন আপনারা দিয়ে দিবেন অবশ্যই বাংলাতে দিলে খুবই ভালো হয় যেহেতু সবগুলোই বাংলাতে তারপর হচ্ছে আপনাদের রোল কত ছিল সেটি দিয়ে দিবেন আমরা আমাদের রুল দিয়ে দিলাম এবং তারপর হচ্ছে জিপিএ দিয়ে দিলাম তারপর হচ্ছে এইচএসি কোভেলেন্ট আপনারা দিয়ে দিবেন তারপর হচ্ছে এইস তারপর হচ্ছে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটি দিয়ে দিবেন কত সালে পাশ করেছেন সেটিও দিয়ে দিবেন রেজাল্ট কত ছিল সেটি দিয়ে দিবেন তারপর হচ্ছে কোন গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছেন সেটি দিবেন তারপর আপনাদের রুল দিয়ে দিবেন তারপর হচ্ছে আপনারা গ্র্যাজুয়েশন যদি থাকে সেই ক্ষেত্রে দিয়ে দিবেন স্নাতক আপনারা স্নাতক সম্মান পাশ করেছেন তারপর হচ্ছে ইউনিভার্সিটি নেম হচ্ছে কোথা থেকে পড়েছেন তারপর আপনারা কত সালে পাস করেছেন সেটি দিয়ে দিবেন আচ্ছা বাইশ সালে আমরা পাশ করেছি তারপর হচ্ছে রেজাল্ট কত রেজাল্ট কত ছিল আপনারা সিটি দিয়ে দিবেন জিপিএস সি জিপি থ্রি পয়েন্ট ফোর টু আমরা দিয়ে দিলাম রোল কত ছিল আপনাদের রোল না থাকলে সমস্যা নেই এক্ষেত্রে বিএসসির কোনো রোল নেই তারপর হচ্ছে সাবজেক্ট কোন সাবজেক্টটা ছিল সেটি দিয়ে দিবেন হচ্ছে তারপর হচ্ছে আপনাদের যদি কারো মাস্টার্স থাকে সেই ক্ষেত্রে এগুলো দিয়ে দিবেন আদারওয়াইজ না দিলেও ভালো আপনাদের কম্পিউটার স্কিল কেমন আছে অবশ্যই ইএস দিতে হবে কম্পিউটার স্কিল এম অফিস আপনারা আপনাদের কম্পিউটার স্কিল দিয়ে দিবেন কার কি স্কিল আছে যদি আপনারা আরও বাড়ি বাড়ি সফটওয়্যার ইউজ করতে পারেন সেই ক্ষেত্রে আপনাদের সেইগুলোর স্কিলও দিয়ে দিবেন আমরা শুধু আমরা দিয়ে দিলাম এম এস অফিস অর্থাৎ এইটার ভিতরে রয়েছে এম এস পাওয়ার পয়েন্ট এক্সেল এই সব কিছুই রয়েছে তারপর হচ্ছে আপনি কোথাও চাকরি তো আসেন কি না এমপ্লয়মেন্ট যদি থাকে ক্ষেত্রে দিবেন আদারওয়াইজ না আপনার কি কোনো কোটা আছে চাইল্ড অফ ফ্রিডম ফাইটার যদি কারো মুক্তিযোদ্ধা কোটা থাকে চাইল্ড অফ মার্টার ফ্রিডম ফাইটার সাইড অফ বুড়িগঙ্গা ফিজিক্যাল হ্যান্ডিক্রাপ্ট ইথেনিং মাইনরিটি থার্ড জেন্ডার যদি কারো করে থাকে সেক্ষেত্রে ক্ষেত্রে করে দেবেন আদারওয়াইজ না দিলেও হবে সেক্ষেত্রে আপনাদের হচ্ছে ছবিটি পূরণ করে দিতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি রাখবে এই ক্ষেত্রে বলে রাখলাম আমরা আমাদের হচ্ছে ছবিগুলো দিয়ে দিই আমরা আমাদের হচ্ছে ছবিটা প্রবেশ করে দিলাম তারপর হচ্ছে আমাদের সাইনটা এই ক্ষেত্রে দিয়ে দিব তিনশো ইন্টু আশি পিক্সেলের আমরা দিয়ে দিলাম তারপর হচ্ছে আপনাদের আই এগ্রি দ্যাট এইখানে একটি ঠিক বাটনে ক্লিক দিয়ে দেবেন যে আই এগ্রি দ্যাট গিভেন ইনফরমেশান আর কারেক্ট আমাদের সকল তথ্য সঠিক রয়েছে তারপর হচ্ছে এই ক্ষেত্রে ব্যক্তিগত উপস্থিতিতে বলার দেওয়া হয়েছে ছবিতে ব্যক্তির মুখ স্পষ্টভাবে দেখা যাবে ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না অর্থাৎ ছবির পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে হবে ছবিতে কোনো সানগ্লাস টুপি বা কোনো বস্তু আটকে থাকা যাবে না প্রাথমিক সাদা যুক্ত সুস্পষ্ট মুখমণ্ডল সম্বলিত নতুন রঙিন ছবি হতে হবে ছবি ফোন অথবা ডিজিটাল ক্যামেরা দিয়ে তৈরি করা যাবে সমস্যা নেই আমরা তৈরি করে দিয়েছি তারপর হচ্ছে আমাদের সকল ইনফরমেশন এখানে সঠিক রয়েছে তারপর হচ্ছে আপনারা আপনাদের যদি কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আপনারা চেঞ্জ করতে পারবেন সেভ অ্যাপ্লাই আমরা দিয়ে দিলাম তার মানে অটোমেটিক আপনাদের হচ্ছে যে এই অপশনে নিয়ে যাবে যে দেখেন আপনাদের বায়োডাটা অলরেডি এখানে সেভ হয়ে গিয়েছে ছবি চলে আসছে জামান নাম পরে জিমেইল সব কিছু চলে আসছে এখন আমরা হচ্ছে পেমেন্ট কমপ্লিট করে আপনার ক্ষেত্রে আপনারা একইভাবে হচ্ছে যে এখানে আবেদন করবেন এখানে আবেদন করে হচ্ছে পেমেন্ট করবেন যেহেতু আমাদের এক বছরের অভিজ্ঞতা নেই এই লেখা আছে লেখা চলে আসছে নট অ্যাপ্লিকেবল মিনিমাম এক্সপিরিয়েন্স ইস ওয়ান ইয়ার সেক্ষেত্রে আমরা এই পদে আবেদন করতে পারবো না সেই ক্ষেত্রে আপনারা কীভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটি দেখিয়ে দিচ্ছি একই রকম এই যে অফিস পদে যেইভাবে আবেদন করবেন সেই একইভাবে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করবেন জাস্ট খালি এখানে আবেদন করবেন অর্থাৎ এই অপশানটিতে ক্লিক করবেন আপনারা যারা হচ্ছে এক বছর এক্সপিরিয়েন্স আসে সেই ক্ষেত্রে এমন একটি ফর্ম চলে আসবে যেহেতু অলরেডি আপনারা ইউ ক্যান চেঞ্জ অলরেডি আমরা হচ্ছে অ্যাপ্লাই করে ফেলেছি আমরা সো আপনাদের এমন একটি হয়ে যে চলে যাবে পেমেন্টে হ্যাঁ আপনারা কিভাবে পেমেন্ট করবেন অর্থাৎ নগদ না বিকাশ না হচ্ছে ভিসা কার্ড সেই ক্ষেত্রে এভাবে মার্ক দিয়ে তারপর নাম্বারটি দিয়ে দিবেন তারপর হচ্ছে একটি পিন চলে যাবে তারপর সেই পিন নাম্বারটি দিয়ে দিবেন এবং হচ্ছে তারপর হচ্ছে আপনাদের একটি আপনাদের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন তারা ওটো কেটে নেবে এবং এখানে লেখা দেখাবে হচ্ছে ইউ আর হচ্ছে যে এখানে লেখা দেখাবে ও হোক আবেদন সম্পন্ন হয়েছে এখন যদি আপনারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করেন এই ক্ষেত্রে নিচে আরেকটি লেখা আসবে যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এত সেপ্টেম্বর ফি এত আবেদন সম্পন্ন হয়েছে সো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে দেখার জন্য